শুরু হয়ে গেল লাইভ, সবাই একটু ঝটপট জয়েন করো। কেমন আছো সবাই বলো। শুরু করে দিলাম লাইভটা, সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, তারপর গল্প করছি বলো। ঝটপট জয়েন করো, দেরি হয়ে যাচ্ছে। বাবুল সাহা কেমন আছেন? ভালো আছে। আপনি কেমন আছেন বলুন, কোথা থেকে দেখছেন বলুন। এম সুদর্শন, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। নাগরাজু জাক্কা, অসংখ্য ধন্যবাদ নাগরাজু রাক্কা। বাবুল শাহ, আমি বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে দেখছো লাইভটা, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। M Sudarshan Reddy, one side like, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ফারুক শেখ, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো। সবাইকে বলছি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। Nose ring, ear ring. Nagaraju, আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবো। ভিডিও থেকে কমেন্ট করো, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। 17 জন দেখছো লাইভে, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাইকে বলছি আমার লাইভ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আমার লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো ভিউজ হচ্ছে না, তোমরা একটু সবাই পাশে থেকে সাপোর্ট করো, এর জন্য কিন্তু লাইভে আসার কিচ্ছু না। ঝটপট জয়েন করো। কেউ কিছু বলছো না কেন বলো? তোমরা যদি কিছু না বলো আমি কী করে গল্পটা করবো বলো? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? হয়তো অবশ্যই গেছে। এখন কটা বাজে? 10টা এখনো হয়নি, দেরি আছে। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। 13 জন আছো লাইভে, কোথা থেকে দেখছো বলো একটু। লাইভটা দেখছো, কিছু বলছো না, তাহলে কি হবে বলো? কিছু তো বলো, তাহলে তো গল্প করতে মজা পাওয়া যায় বলো। বলো কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, আর একটু জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাইকে বলছি একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। 20 জন আছো লাইভে, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো।
কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। 22 জন আছো লাইভে, কোথা থেকে দেখছো বলো। ঝটপট জয়েন করো, কেউ কিছু বলছো না বলেও কিছু বলতে পারছি না, চুপচাপ বসে আছি। তাসলিমা ইসলাম, আকি আরাম, কি আকি আরাম বুঝতে পারলাম না। আকি আরাম, তাই? হ্যাঁ, আরাম করেই তো বসে আছি বলো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। খাওয়া দাওয়া কমপ্লিট বলো, আরাম করে বসে বসে লাইভ করছি। তোমরা এখন গল্প করবে, গল্প করবো তার জন্য, আর কিচ্ছু না। ঝটপট জয়েন করো, গল্প করি, চুপচাপ আছি বলো। সাগর হাসান, হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। রবার্ট, হাই, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাইকে বলছি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও আমার ভিডিওতে গিয়ে, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। 14 জন আছো লাইভে, কিছু বলছো না। বেশি না, 10 মিনিট কি 10 মিনিট থাকবে লাইভে না করবো লাইভে বুঝতে পারলাম না। তাসলিমা, সবাই একটু ঝটপট জয়েন করো।
সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। 16 জন আছো লাইভে, বলো কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো। বেশিক্ষণ থাকবো না লাইভে, অল্প টাইমই করি লাইভ। কালকে আসিনি, আজকে আসলাম। মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না, সব দিন হচ্ছে না। সাগর হাসান, যা চাই তা তো পাই না দিতে, তাই কি করবে আর বলো, দুঃখের বিষয়। কি আর করবে বলো। আর একটু জয়েন করো সবাই ঝটপট। কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বলো। কেমন আছো সবাই বলো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। আর একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
আছে তো অনেক কিছু, না বোঝার ভান করেন তাই। কি আর করবো বলো? কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। ওটা পাবে না, কিছু করার নেই। ওটা পাবেন না, কিছু করার নেই। আমার লাইভগুলো এরকমই, দেখে আসতে পারো, আমার ভিডিওগুলো দেখে আসতে পারো, কী ধরনের ভিডিও, কী ধরনের লাইভ, তাহলে বুঝতে পারবে, আর বলতে পারবে না।
নাসির শেখ, হাই, হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো বলো? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো আছে, ভালো আছি, ভালো। ভিডিওগুলো দেখছো তো? আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো বলো? তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার চেষ্টা করবো লাইভে আসার জন্য, সবাই অবশ্যই জয়েন করবে। আর আমার ভিডিওগুলো একটু দেখো, কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। <clears throat> আজ তবে আসি, শুভরাত্রি, টাটা।